জনপ্রিয় একজন ইসলামিক আলোচক মাওলানা আব্দুল হাই মুহাম্মদ সাইফুল্লাহ, একজন স্কলার, গোটা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় তার জনপ্রিয়তা এবং তিনি কোরআন এবং হাদিসকে মানুষের সামনে এত সুন্দরভাবে উপস্থাপন করেন, যেটা আমার চাইতে আপনারা বেশি ভালো জানার কথা। তো আমরা ব্যথিত হয়েছি তার মর্মান্তিক রোড অ্যাক্সিডেন্ট। তিনি মাহফিল করে যাবার পথে বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি সেতু যমুনা সেতু পার হয়ে যখন তিনি যাচ্ছিলেন, ঠিক এই মুহূর্তে পিছন দিক দিয়ে একটা ট্রাক এসে তাকে ধাক্কা দেয়, অর্থাৎ গাড়িটাতে ধাক্কা দেয়। তিনি যে গাড়িতে ছিলেন, ধাক্কা দেওয়াতে গাড়িটা দুমড়ে মুচড়ে পড়ে যায় এবং সেখানে আহত হন বাংলাদেশের জনপ্রিয় একজন আলোচক আব্দুল হাই মুহাম্মদ সাইফুল্লাহ। তিনি চোখে ব্যাপক আঘাত পেয়েছেন, তার শারীরিক অবস্থা অনেক খারাপ। তিনি এতটা ব্যথা পেয়েছেন, এতটা আহত হয়েছেন, যা আমরা পরবর্তীতে জানতে পারলাম যে তারপরেও আল্লাহর শুকরিয়া আদায় করছি, আল্লাহ পাক তাকে এখনও জীবিত রেখেছেন। আমরা আল্লাহ পাকের শুকর আদায় করি, দোয়া করি আল্লাহ পাক তাকে যেন দ্রুত সুস্থ করে দেন। আমরা এখন কিছু কথা বলবো যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, তা হলো যে আব্দুল হাই মুহাম্মদ সাইফুল্লাহ মূলত তিনি রোড অ্যাক্সিডেন্ট করেছেন, রোড অ্যাক্সিডেন্ট করেছেন নাকি তাকে করানো হয়েছে, এ বিষয় নিয়ে আমরা গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের সমীপে আরজ করব। আশা করি আমার কথাগুলো আপনারা একটু আপনাদের যুক্তি দিয়ে বোঝার চেষ্টা করবেন। প্রিয় ভাইজান, এই শায়েখ আব্দুল হাই মুহাম্মদ সাইফুল্লাহ তিনি কিন্তু হকপন্থী আলেম এবং তিনি বরাবর হক কথা বলে আসেন। আমরা তার হক কথাগুলো শুনি। তিনি কোরআন এবং হাদিস থেকে তথ্যভিত্তিক আলোচনা করেন, জ্ঞানগর্ভ আলোচনা করেন। তো শায়েখ এই তিনি যেখানে আলোচনা করেছেন সেখান থেকে বের হয়ে চলে আসছেন। তো আমরা নেট জগতে একটি আলোচনা তার কিন্তু ব্যাপক ঘুরপাক খাচ্ছে। তার এই আলোচনাটি হলো সাদপন্থীদেরকে নিয়ে তিনি কিছু কথা বলছেন। তাবলীগ জামাতের দুইটি গ্রুপ, একটা হলো সাদ আর একটা হলো জুবাই। সাদপন্থীদের আকীদা এবং সাদপন্থীদের কিছু কথা নিয়ে তিনি গুরুত্বপূর্ণ কথা আলোচনা করেছেন। এটা নেট জগতে ভাইরাল হয়ে গেছে।
অনেকেই এরকম একটি ধারণা করতেছে যে সাদপন্থীরা এই আলোচনায় তারা মূলত পছন্দ করেননি, অ্যাপ্রুভেট করেননি, যার কারণে হয়তোবা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহর উপর আক্রমণ করছে। আমরা ইতিপূর্বে দেখেছি সাদপন্থীরা জোবাইয়ের পন্থীদের উপরে আক্রমণ করেছে। সন্ত্রাসী উগ্রতা তাদের ভিতরে ব্যাপক আছে, আমরা এটা ইতিপূর্বে দেখেছি। এখন সবার ধারণা হয়তোবা তার এই বক্তব্য দেওয়ার কারণে তাকে কি রোড অ্যাক্সিডেন্ট নামকরণ করে তাকে হত্যার পরিকল্পনা ছিল, এমনটি কি তাদের চিন্তাভাবনা ছিল? হ্যাঁ, আমাদের এখানেই এই বিষয় নিয়ে কিছু কথা। আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহকে কি হত্যা করার উদ্দেশ্যে এই রোড অ্যাক্সিডেন্ট নামকরণ করা হয়েছে, নাকি মূলত উদ্দেশ্য কি, কারা এ কাম করল? সুপরিকল্পিত একটি মহল যারা ঘাপটি মেরে বসে আছে, যে কোনো মুহূর্তে ওলামাই কেরাম মুহাক্কিক ওলামাই কেরামদের উপর আক্রমণ করবে এবং দেশের ভিতরে একটা নৈরাজ্য সৃষ্টি করবে। কিছু ব্যক্তিবর্গ বসে রয়েছে। আমরা এ বিষয়টা নিয়ে কিন্তু ব্যাপকভাবে আমরা আলোচনা সমালোচনা করেছি, যা দেখেছি যে এই সন্ত্রাসী উগ্রবাদী নৈরাজ্যকারীরা ঘাপটি মেরে বসে আছে, যে কোনো মুহূর্তেই হকপন্থী ব্যক্তিদেরকে এ ময়দান থেকে উৎখাত করবে। আমরা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহর এই আক্রমণটাকে আমরা সাধারণভাবে আমরা মেনে নিতে পারতেছি না, তার এই রোড অ্যাক্সিডেন্টটাকে আমরা সাধারণভাবে মেনে নিতে পারতেছি না। কারণ ইতিপূর্বেও বাংলাদেশের অসংখ্য ইসলামিক আলোচক তাদের তারা মাহফিল করে স্টেজ থেকে নেমেছেন, গাড়িতে উঠেছেন, রাস্তায় পরিকল্পিতভাবে বালুর ট্রাক, বালুর ড্রাম চাপা দিয়েছে হত্যা করার উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর, তারা এখনো জীবিত আছে। যেমন মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ, মৌলানা বজলুর রশিদ মিয়া, আল্লামা তারিক মনোয়ার সহ বাংলাদেশের অসংখ্য ইসলামিক আলোচক যারা মাহফিল শেষ করে স্টেজ থেকে নামছে, রাস্তায় উঠেছে, তাদের গাড়ির উপর আক্রমণ করেছে। আমরা কিন্তু এটাকে সাধারণ চোখে দেখতেছি না যেটা একটা অ্যাক্সিডেন্ট। না, এটা অ্যাক্সিডেন্ট নয়, বরং এই আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহর উপরে আক্রমণাত্মক হত্যার উদ্দেশ্যে তার গাড়িকে ধাক্কা দিয়েছে। গাড়ির পিছনেও চেটকে গেছে, সামনেও চেটকে গেছে। এটা তো সাধারণত কোনো অ্যাক্সিডেন্ট নয়, এটা সাধারণ কোনো অ্যাক্সিডেন্ট নয়, এটা পরিকল্পিতভাবে হত্যার পরিকল্পনা। প্রিয় ভাইজান, আমরা এর সুনির্দিষ্ট তদন্ত চাই, প্রশাসনের দৃষ্টি কামনা দৃষ্টি কামনা করছি এবং অনতিবিলম্বে এই যারা এই ষড়যন্ত্রের মূল হোতা, এদেরকে ধরে আইনের আওতায় এনে কঠিন থেকে কঠিনতর বিচার করা হোক, এটার আমরা পক্ষপাতিত্ব। আরেকটি বিষয় আমাদের এখানে খুবই লক্ষণীয়, তা হলো দাঈ আল্লাহ যারা আমরা যারা আছি মাঠে ময়দানে যারা কথা বলে থাকি, এক জেলা থেকে অপর জেলা প্রতিনিয়ত আমরা যারা ছুটি, আমাদের এখানে অনেক করণীয় করণীয় এবং বর্জনীয় আছে। বিশেষ করে এখন স্বার্থন্বেষীরা তারা চাইবে না এই দেশে ইসলামের সুমহান বাণী প্রচার হোক, স্বার্থন্বেষীরা চাইবে না এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত হোক, তারা চাইবে এই দেশটাকে লুটে পুটে খাওয়া, তারা চাইবে এই দেশের ভিতর নৈরাজ্য সৃষ্টি করা। এই জন্য তারা এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত হতে দেবে না। আর যারা ইসলাম প্রতিষ্ঠিত করার কাজ করবে তাদের উপরে তারা আক্রমণ করবে, তাদেরকে নস্যাৎ করার ব্যাপক পরিকল্পনা তাদের কাছে রয়েছে। ইসলামিক আলোচক যারা আমরা আছি, যারা একামত দিনের পক্ষে কথা বলি, একামত দিন প্রতিষ্ঠিত হোক এই কথাটা বলি আমরা মাঠে ময়দানে, তাদের সতর্কতার সাথে চলতে হবে। আমরা যারা দায়ী আছি আমাদের অনেক সতর্কতার সাথে থাকতে হবে। কিভাবে? আমাদের সতর্কতা হলো, আমরা যখন কোনো মাহফিলে যাব, কোনো তাফসির মাহফিলে, কোনো প্রোগ্রামে যাব, আমাদেরকে অবশ্যই চিন্তা থাকতে হবে, অবশ্যই চিন্তা থাকতে হবে আমার সতর্কতা, যেন শত্রু যেন কোনো মতে কোনোভাবে যেন আমার উপর পাকড়াও না করতে পারে, এবং আল্লাহর উপর তো ভরসা থাকবে। মাহফিল করার পরে রাত্রিতে লং রোডে না চলাচল করা, এটা হলো সবচেয়ে বড় পরামর্শ। বরং মাহফিল করে মাহফিলের জায়গায় থাকা সম্ভব হলে ভালো, আর তা না হলে একটু দূরে হলেও অবস্থান করে রাত্রিতে লং রোডে চলা বন্ধ করতে হবে। এটা আমাদের দায়ীদের এটা খুব ভালো করে খেয়াল রাখতে হবে, নইলে ওরা কিন্তু যেভাবে ঘাপটি মেরে বসে আছে, যে কোনো মুহূর্তে যে কোনো সময় যে কারোর উপর আক্রমণ করবে এবং তারা গুপ্ত হত্যা চালাবে, যে হত্যাটা মানুষ দেখবে একটা, কাম করবে ওরা আর একটা। এ বিষয়টা খুবই লক্ষণীয়। প্রিয় ভাইজান, প্রিয় উপস্থিতি, প্রিয় দায়ী ইলাল্লাহ, সবার প্রতি আকুল আবেদন, আমরা সতর্কতার সাথে চলব। সতর্কতার সাথে চললে আশা করি আমাদের বড় ধরনের কোনো দুর্ঘটনা আসবে না। সর্বোপরি বিষয়, আমরা আব্দুল হাই মুহাম্মদ সাইফুল্লাহ সুস্থতা কামনা করি। আল্লাহ পাক তাকে দ্রুত সুস্থতা দান করুক, আমিন।